কৃষ্ণকালী মায়ের জয়। তনুশ্রী মা এসছে। মা স্বপ্ন দেখেছে আলু সিদ্ধ ভাত আর শাক ভাজা। আমি সত্যি একদিন খুব এরকম শাক ভাজা আমার খেতে ইচ্ছা করছিল, মনে মনে বলেছিলাম। তা মা তো অন্তর্যামী, আমি যেটাই ভালোবাসি মা কাউকে না কাউকে চেয়ে আসে। তাই মায়ের পরমান্ন একটু মাকে সেবা করে দিই।
পর্দাটা দাও, পর্দাটা দিয়ে দাও।
জয় কৃষ্ণকালী মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা স্বপ্ন দেখেছে, বল মা।
আমি নিজে গিয়ে লিখে এসেছি যে তোর মঙ্গল হবে, তোর মনস্কামনা পূর্ণ হবে। মানে আমি এইখানে মায়ের নাম রোজ লিখি।
আমি নিজে লিখে দিয়ে এসেছি স্বপ্নেতে। কি লিখেছে দেখি তো একবার। এই মা তুই পাগলামি কি করে এসেছিস?
লেখনি মানে আমি স্বপ্ন দেখেছি যে তুমি এখানে লিখছো যে আমার তোর মনস্কামনা পূর্ণ হবে, তোরা তুই যেটা চাস সেটা হবে।
স্বপ্ন। কোথা থেকে আসছিস মা?
আমি সাইকেল একবার এসেছিলাম 3 মাস।
একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের সাথে মিরাকেল হয়েছে, মিরাকেল হয়েছে, বল মা।
আমার তো দুটো আছে আমার বাড়িতে, দুটো।
3 সপ্তাহ ধরে আমি হাঁটু ফোল্ড করে হাঁটতে পারছিলাম না, হাজবেন্ডও জানে। আজ সকাল থেকে হাঁটতে পারছি, আর এই গলিতে যখন ঢুকেছি কোনো অসুবিধা নেই, আমি সুন্দর হাঁটছি।
বাহ বাহ, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বুঝতে পেরেছিস?
আমি স্কুলের দিদিমণি আমাকে জিজ্ঞেস করছে, এই যে আপনি যাচ্ছেন, কোনো কাজ হয়েছে?
আমি বারবার বলি, একবার চুপ করুন সবাই, চুপ করুন একবার।
আমি কাজের জন্য বেরোই না, মাকে দেখা করতে যাই, জানেন?
আমি বারবার, মা চুপ করুন একবার। আমি বারবার বলি,
এই স্কুলের দিদিমণি।
আমার মায়ের যতটা এরিয়া আছে ততটাই কিন্তু অলৌকিক কাজ হয়।
আমি বললাম এই যে হাজার হাজার ভক্ত আসছে,
মা গোটা হাঁটাচলা করে বেড়ায়, যে পা দেবে না অনেক অশুভ চলে যায় তার শরীর থেকে। মায়ের মন্দিরে অনেক মিরাকেলের মতো কাজ হয়, আমি দেখেছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাসটায় ধরুন, বাসটা একটু ধরুন।
একটা কুকুর এসে দেবে। এই যে কে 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 নিয়ে এসছে? ও ও মা এসছিস এটাকে নিয়ে? ভালো আছে? একে ভালো করেছে, একে ভালো করেছে বল মা, একে সুস্থ করেছে
বাবা বাবা প্রসাদটা, বাবা প্রসাদটা, বাবা বাবা প্রসাদটা, প্রসাদটা নিন।
মন্দিরের জন্য। ঠিক আছে। আমি জানি যে কোনো রোগ হোক, যে মায়ের নাম জপ করে সেই বিপদ থেকে রক্ষা পায়। পাতলা পটি হলেও তো ডায়রিয়া হয়ে যেতে পারে।
হ্যাঁ, আমার মেয়ের ডায়রিয়ার মতনই হয়েছিল, 8 বার মানে বাথরুমে গেছে, কিন্তু আমার মেয়ের মায়ের জব নাম করে মায়ের নাম ভালো হয়ে গেছে। আমার মায়ের।
কোথা থেকে আসছো মা?
আমরা হাওড়া থেকে এসেছি।
মায়ের আশীর্বাদ নিতে এসছো আজকে।
হ্যাঁ, মায়ের আশীর্বাদ নিয়ে এসেছি, প্রথমবার এসেছি।
একবার
আর কোমরে পুরো বডিতে ওর যন্ত্রণা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় গোপাল সোনার জয়।
জয় জয় গোপাল সোনার জয়, জয়।
মা, আমি চাই ত্রিশূলটা।
এই ভক্ত চরম উপকার পেয়েছে, বল মা কি উপকার পেয়েছে?
অন্যরকম আমি তো চিনেছি, ফ্যামিলি নিয়ে
চুপ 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 চুপ।
আমার দিদি কার্বলিক অ্যাসিড খেয়ে নিয়েছিল।
এসেছি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তোমার খবর কি? সব ঠিক আছে তো?
তো হঠাৎ আমার বোনঝি ফোন করে দিয়ে বলছে, মাসিমণি এরকম দিদি এরকম মা খেয়েছে।
ফটো তুলবো।
তো আমি তখন কি করবো, 5টায় খবর পেয়েছি জানি না, 5:30টার মধ্যে ওই অবস্থায় যা পড়েছিলাম ওই পরে বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা ফটো তুলবো।
কিন্তু ওইখান থেকে মায়ের নাম করে গেছি, যে হসপিটাল আমি কোনোদিন যাই না, বড়জোড়া হসপিটাল।
কালী মা প্রণাম করো।
মাকে ফোন মানে সমানে ডাকতে ডাকতে আমি ওখানে গেছি।
হ্যাঁ ঠিক আছে,
তো বাসের স্টপেজ কোনটা জানি না, একটা লোক বলছে দিদি এটা বড়জোড়া নয়, আপনি দাঁড়ান।
আসছে।
তো আমি ওখানে নেমেছি, যে যখন আমি ওখানে ঢুকি দেখি আমার দিদি জ্ঞান ফিরেছে, সুস্থ আছে।
মায়ের নাম জপ করে
মায়ের নাম জপ করে করেছি। আর মায়ের আমি খুব ছোটখাটো বিপদ থেকে মুক্তি পেয়েছি, খুব পেয়েছি। এমনকি রবিবার দিন রাতে আমি 108 বার মায়ের ছবিটা এভাবে দেখে নাম করে যে মা আমার স্বামীর কাজ নাই, আমরা খাবো কি করে, আমার ধার দেনা লোনে ভর্তি। তো বিশেষ করে ওই যে নাম করে শুয়েছি, সকালবেলা একটা মেয়েকে ফোন করি, সাথে সাথে আমার স্বামীর কাজের খবর আছে, আর সঙ্গে সঙ্গে জয়েন্টও করে, সবকিছু হয়ে যায়, 4 দিনের মাথায় জয়েন করে, সব হয়েও যায়।
কোথা থেকে আসছি মা?
দুর্গাপুর থেকে মা, সত্যি মা জ্যান্ত, খুব জ্যান্ত।
মা জ্যান্ত একবার তোরা বলো রে কৃষ্ণ কালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণ কালী কালী মায়ের জয়। এই মা
আর আপনার বোন না কে, আমি বুধবার এসেছিলাম, খিচুড়ি ভোগ করছিল, আমার এই খুন্তিটা দেখে খুব কষ্ট হয়েছে, আমি ওই জন্য কিনে এনে দিয়েছি মাকে।
আর কি স্বপ্ন দেখেছিস বল?
হ্যাঁ, মা দেখছি যে আমার ভোরের দিকে যে আমার ওই ফুলের বাগানের দিকে মাছ গেটেছে, যেন আলতা পা সিঁদুর পরে কে যেন দেখছি এরকম চুল খুলে। আমি বলছি কে এসছে কে এসছে। তারপর যখন ভোর হয়েছে তখন যেন মনে হচ্ছে আমি তো নিজেই গেট খুলছি।
কোথা থেকে আসছো তুমি?
আমি চুরি থেকে মা।
কবে এসেছিলে?
এই বুধবারে আমার আর 10 দিন পর মা আমার ব্যাগ থেকে কে সোনার হার চেনটা নিয়ে নিয়েছে মা, আমার ছেলে। সেই স্বপ্নতে দেখছি মা।
মায়ের নাম জপ বল, বল জয়
জয় কৃষ্ণ কালী মায়ের
জয়
কৃষ্ণকালী মায়ের জয়,
জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মাকে স্বপ্ন দিয়েছে বল মা, তো ছোট ছেলেকে আমাকে এসেই বলেছে।
ছেলে বলছে মা তোমার কাছে না দুটো শাড়ি চেয়েছি উনি, সুতির শাড়ি। আমি বলছি, ঠিক আছে বাবা দেবো।
মা দুটো সুতির ছাপা শাড়ি চেয়ে এসছে মায়ের কাছে। একবার সবাই বলুন জয়।
প্রথম এলাম।
আমি যত ভক্তদের বলছি শাড়ি বেশি আনিস না, মা তত শাড়ি চেয়ে আসছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে কৃষ্ণকালী মা তোল পাড় করে দিচ্ছে গোটা পৃথিবীকে। বল মা কি স্বপ্ন দেখেছিস?
আমি স্বপ্ন দেখেছিলাম যে তুমি আর আমি বসে খিচুড়ি রান্না করছি, আমি শুধু এইটুকুই দেখেছিলাম।
আমি আর তুই মিলে তাহলে একদিন চলে আসবি, তুই আর আমি মিলে খিচুড়ি হবে,
হ্যাঁ, ঠিক আছে। তার জন্য চাল, ডাল, তেল, আলু নিয়ে এসেছি
চাল ডাল তেল সব নিয়ে এসে। কোথা থেকে আসছিস মা?
নবদ্বীপ থেকে।
কি করে আমার খবর পেলি?
সে ইউটিউবে দেখি।
মায়ের নাম জপ করছিলিস, তুই স্বপ্ন দেখেছিস।
হ্যাঁ।
স্বপ্ন দেখেছে আমি আর মায়ের পূজারিনী মঙ্গলা মা আর এই ভক্ত মা খিচুড়ি রান্না করছে, একদিন তাই করতে হবে। জয় কি সবাই উলুধ্বনি দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা কত কৃপা পেয়েছে মায়ের কাছে শোনা যাক বল মা।
মায়ের চরণ দেখেছি কিন্তু মায়ের মুখ দেখিনি। হ্যাঁ, তোমায় দেখেছি। হ্যাঁ, মা কি বলতে চাইছে আমি কিছু বুঝিনি। আর আমার হাতের শাখা, আমি প্রতিদিন মায়ের সন্ধেবেলা জপ করি, আমার হাতের শাখা থেকে হট করে খুলে একটু পড়ে গেছে, কোথাও কোনো মানে চির ছিল না, কিছু ছিল না, আমি দেখিনি। তো আমি ভাবলাম আমার কোনো ভুল হয়েছে, তো মার কাছে ক্ষমা চেয়ে আমি আমার নিজেও শাখা কাল পরে এসেছি, কাল রাতে পরে আবার মায়ের জন্য নিয়ে মন্দিরে এসেছি কাল রাতে।
কবার এলি মায়ের কাছে মা?
আজকে দুবার, এই নিয়ে দুবার আসলাম। গত মাসে এসেছি, এই মাসেও এসেছি, খড়গপুর থেকে এসেছি।
কোথা থেকে আস?
এই মাসে আমার স্বামীকে নিয়ে এসেছি সঙ্গে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এক ভক্ত মা অনেক উপকার পেয়েছে। কই রে মা? কই দেখি মা সর একবার।
বল মা, কি উপকার পেয়েছিস মা?
মা, আমার ওই ফ্ল্যাটটার বলছিলাম যে জমি কিনবো একটা, আর ফ্ল্যাটটা বিক্রি করার জন্য, তা ওটা কথা হয়েছে।
হয়েছে?
হ্যাঁ,
অ্যাডভান্স মানে ফ্ল্যাটটার জন্য আমরা অ্যাডভান্স পেয়ে গেছি, আর ফ্ল্যাটটা বিক্রি করে আমরা জমির জন্য আমরা অ্যাডভান্স দিয়ে দিয়েছি।
অ্যাডভান্স দিয়েছি।
কবার এলি মায়ের কাছে?
এই ফার্স্ট একবারে আসলাম প্রথম 3 তারিখে, আবার এই আজকে আসলাম।
কোথা থেকে আসছিস মা?
আমরা 1 নম্বর এয়ারপোর্ট দমদম।
সেই
মা আছে?
হ্যাঁ, মা আছে, মা
হ্যাঁ
ত্রিশুলটা কাজ হয়?
আছে।
হ্যাঁ,
আর ব্যথা আমার অনেক কমে গেছে, ব্যথা অনেক, খুব ব্যথা, আমি বসতে পারতাম না, অনেক ব্যথা কমেছে।
ব্যথাও নেই মা।
একবার সবাই বল জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেক উপকার পেয়েছে বল। কবার এসছিস মায়ের মন্দিরে? তিনবার। আগে থেকে ভালো আছিস?
এটা আমারই, আমি দিয়েছি।
প্রেশার হয় হতো, অনেক রোগ জ্বালা হতো, কিডনিতে পাথর ছিল, তিনবার এলো মায়ের মন্দির, অনেক সুস্থ। একবার বল
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
যতদিন বাঁচবি আসতে থাকবি। মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, বল মা কি উপকার পেয়েছিস?
মায়ের নাম করে
পিঠে খুব ব্যথা করছিল, ঠিক আছে?
মায়ের নাম জপ করে বিকেলে আমি একটু ভালো হয়ে গেছি। আবার অনেক ছোটখাটো উপকার পেয়েছি মায়ের, যেমন ওই অনেক অনেক অনেকেই অনেক উপকার পেয়েছি মায়ের
কোথা থেকে? যেমন নাম জপ করে। আমার ঠিকানা কি করে জানলে? ভিডিও দেখে। এই মায়ের পাঁচরে প্রচন্ড বহু বছর ধরে যন্ত্রণা করছিল, কমেনি,
একদিন মানে সারাদিন ধরে ব্যথা করছিল, তো বিকেলে সারাদিন মায়ের নাম জপ করে করে আর মায়ের গন্ধ পেয়েছি, ফুলের
ভালো হয়ে গেছে। একবার সবাই বল জয় কৃষ্ণ
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আয় মা, সব ভিডিওটা করি স্যার। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। হচ্ছে হচ্ছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। একবার তোরা উলু ধ্বনি দে, তোরা উলু ধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের
লোকেরা ওরাও তো কষ্ট পাচ্ছে মা, তুমি না, ওরাও কষ্ট পাচ্ছে।
জয় সোনা মায়ের জয়, জয় জয় সোনা মায়ের জয়। মা একটা ঝাড়বাতি প্রদীপ দিয়েছে। মা কোথা থেকে আসছে? কেন আনছিস এগুলো? মায়ের অনেক করেছে রে, অনেক করেছে মায়ের, প্রচুর। রাখারই মন্দির নাই, কোথায় রাখবো দেখা?
বড় মন্দির যখন হবে মায়ের,
বড় মন্দির অনেকে ভক্ত দিয়ে গেছে, মাকে দুটো শাড়ি দিয়েছে, গোপালের জন্য জামা দিয়েছে একটা।
নামটা বলুন ওনার, যারা বাবা লিখবে এর নামটা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সরস্বতী মান্ডি।
যা হয়ে গেছে মা।
আমি বারবার ভক্তদের বলি শাড়ি, মায়ের বাসন ফাসন আনিস না, কেন জানিস? মায়ের মন্দির করতে হবে রে। বারবার তো বলেছি এসব আনিস না, রাখার জায়গা নেই, দেখা কোথায় রাখবো, দেখা কোথায় ঘর যাম। আমি হাত দিয়ে দিলে হবে না?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। পশ্চিম মেদিনীপুর বয়স্ক মা শিলিগুড়ি থেকে এসছে। মা কতটা উপকার পেয়েছে মা তুমি বলো?
ব্যথা ছিল একটু কম
একটু জোর বল, ফ্যান চলছে শুনতে পাচ্ছি না।
ব্যথা ছিল তো এখানে কম আসে ব্যথাটা।
মায়ের নাম জপ করেছিলিস?
হ্যাঁ, মায়ের নাম জপ শিলিগুড়ি চার পাঁচ
কোথা থেকে আসছিস মা? কি করে জানলি আমার ঠিকানা, কি করে জানলি?
মোবাইলে দেখে দেখে
নাম জপ করেছে, ঘাড়ে খুব যন্ত্রণা করছিল, মায়ের নাম জপ করেছে। জয় কৃষ্ণকালী মা জয়। মা একটু সর, এই মা কি উপকার পেয়েছি বল মা, মা একটু সর, এইদিকে মুখ করে বল।
জোরে।
অনেকটাই ভালো আছিস তো? যদি 100% ভালো হয় তাহলে মাকে ভুলে যাবি। দাঁড়া চুপ কর। এই মা হাঁটু পায়ে যন্ত্রণা করছিল, তুই কি বললি ভালো আছে আগের থেকে অনেক? নাম জপ করে। কোথা থেকে আসছিস মা তুই? কাছে থেকে আসছে। আর একটুখানি আছে যাতে তো মায়ের কাছে এসে কিছু থেকে ভালো হয়ে যায়। একবার সবাই বলুন জয় কৃষ্ণ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এই মা অনেক উপকার পেয়েছে। বল ঘর ঘর কি উপকার পেয়েছি বল, কোথায় যন্ত্রণা করছিল আমাকে যেটা বললি।
জোরে বলুন না।
চুপ কর। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কি আমার কালো
বল কৃষ্ণ কালী
মা কি আমার কালো, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদে করি মোর আলো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
আমার তো গলা ভালো।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলি ফুরাইয়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরাইয়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরাইয়ে যায় মা।
বল জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা গো, আমাকে স্বামী।
এখানে বসো। এই পুচকুটা আমার কাছে মালা পরবো না কাঁদছিল আমার হাতে।
আমার মেয়ে।
আমিও মালা পরিয়েছিলাম, কি রে এসে বলছে মালা পরাও মালা পরাও। কৃষ্ণকালী মায়ের নাম যেন থাকে, কৃষ্ণকালী যেন নামটা থাকে, ঠিক আছে?
লাইনে যেটা আছে লাইনটা ঠিক করো না, কোনো সিঙ্গেল লাইন করো না, তোমরা এরকম ঠেলাঠেলি করছো কেন?
বাবা, আর একটা নাম লিখো।
তোমাদের লাইনে যে আছে সেইভাবে দাঁড়াও।
বল বাবা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই বাবা একটা গান শোনাবে। চুপ চুপ চুপ। আমাকে সবাই দ্বিতীয় সারদা মা বলে। আমি জানি না আমি কে, আমি কি ছিলাম।
আপনি আমার এখানে আসছেন কেন? আপনাকে ডেকেছে?
ও স্বপ্ন দেখেছে, সিঁদুর পরাচ্ছে আমাকে।
ওটা না, না, আপনি ওখানে বসুন, ওইদিকে লাইনে যান, লাইনে দাঁড়ান।
মা একটা গান কর, মায়ের নামে গান লিখেছে।
এত লোক দাঁড়িয়ে আছে,
একটা গান লিখেছে।
হ্যাঁ মা কর,
না এই জায়গাটা ওই দিকে গিয়ে দরকার বসুন।
একটু সরেছো মা, এক সরেছো একটু। এই বাবা একটা মায়ের গান লিখেছে, পড়বে সবাই, একটু শান্ত হয়ে বসো।
আপনি অসুস্থ?
আমি জানি সবাই সমস্যার জন্য এসছিস, অবশ্যই মিটবে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই কলি যুগে এলি মাগো কৃষ্ণ কালী নাম নিয়ে, মা তোর কি অঙ্গে অনেক রূপ নাম, তারই মধ্যে মঙ্গলা মা, তারই মধ্যে মঙ্গলা মা, তারই মধ্যে মঙ্গলা মা। তারা পিঠে তারা তুমি কালীঘাটে কালী, বর্ধমানের মঙ্গলা জয় কৃষ্ণ কালী। ঘরেতে মন রয় না মাগো, বারে বারে আসি ছুটে, মাগো এই সোনামু দেখলে মাগো চোখে আমার জল আসে। কালো অঙ্গে রূপের ছটা দেখে মুগ্ধ জগৎবাসী, দাগো সবাই জয় ধ্বনি, দাগো সবাই উলুধ্বনি, কৃষ্ণ কালী নাম নিয়ে, কৃষ্ণ কালী নাম নিয়ে মা, কৃষ্ণ কালী নাম নিয়ে, মা তোর রাঙা চরণ ধোয়াবো মোর, রাঙা চরণ ধোয়াবো মোর, চোখের জলের ধারা দিয়ে, চোখের জলের ধারা দিয়ে, চোখের জলের ধারা দিয়ে, মা তুই লাল বস্ত্রে জবার মালায় দেখতে ভারী সুন্দরী লাগিস মা, মা তোর একই অঙ্গে দুটো যে রূপ তাই মা তুই, একদিকে কৃষ্ণ কালী মা, আর একদিকে মঙ্গলা মা। মা তোর চোখের লীলা মাগো দেখে মুগ্ধ গোটা জগৎবাসী। মা তুই খড়গধারী মুন্ডমালী, খড়গধারী মুন্ডমালী, জগতের কল্যাণকারী, জগতের কল্যাণকারী, জগতের কল্যাণকারী মা। মা তোর মাগো তোর চরণে সপেছি মন, ভালোবেসে এসেছি মা। কাছে টেনে নে না মাগো, কাছে টেনে নে না মা। জয় মঙ্গলা মা, জয় কৃষ্ণ কালী মা গো, জয় কৃষ্ণ কালী মা। দাগো সবাই জয় ধ্বনি, দাগো সবাই উলুধ্বনি, দাগো সবাই জয় ধ্বনি, দাগো সবাই উলুধ্বনি। এই কলি যুগে এলি মাগো কৃষ্ণ কালী নাম নিয়ে, কৃষ্ণ কালী নাম নিয়ে মা, কৃষ্ণ কালী নাম নিয়ে মা, কৃষ্ণ কালী নাম নিয়ে।
দে সবাই উলুধ্বনি। শুভ এদিকে নিয়ে আয় একবার।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এটাই থাকবে
মা, আমি কোনোদিন গান টান লিখিনি, আমি যে নিজে নিজে লিখতে পারবো জানি না।
সারা জীবন আসবে যতদিন বাঁচবে।
মা, আমি জব করি, বৃহস্পতিবারে আমার বাড়িতে কেউ থাকে না জানো, আমি পাশে দেখছি এসে দাঁড়িয়ে শাখা পলার আওয়াজ করছে।
একবার সবাই বল।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এগুলো এনেছি।
ঠিক আছে, জয় সোনা মায়ের জয়। এই মা অনেকবার এসছে, মা স্বপ্ন দেখেছে, বল মা।
দেখেছি একটা বাচ্চা মেয়েকে সাবান মাখাচ্ছি আমি, আর মাকে সিঁদুর পরাচ্ছি আর তোমাকে সিঁদুর পরাচ্ছি।
কোনো ভক্ত বলেনি যে আমি একা স্বপ্ন দেখেছি কৃষ্ণকালী মায়ের, আমাকে সবাই দেখে।
মশার দু বাজে আলাদা রেখে
এই মাকে একবার দেখা।
সুপারি এই মা কি স্বপ্ন দেখেছে দেখ।
এই ছোট্ট একটা দক্ষিণেশ্বরের ছবি আছে, আমি তার কাছে বসে তোমার নাম করছি, তারপরে ঘুমিয়ে গেছি, দেখি না দক্ষিণেশ্বরের মা, তারপরে তুমি, তাহলে তুমি সেই সারদা মা, তুমি ওই জগৎকে উদ্ধার করতে আসো মা গো।
আমি কাউকে বলতে চাই না মারে, যদি তোদের বোঝার ক্ষমতা হয় তবে তবে তোরা বুঝে নিস আমি কেন এসেছি এই কলিযুগে, কেন আমার আগমন। তোরা যদি চিনতে পারিস তবে চিনে নিস। আমি কেন বলবো? বেশিরভাগ ভক্তরা আমাকে হয়তো চিনে গেছে, আমার কেন জন্ম হয়েছে, আমি কে। এই মা স্বপ্ন দেখেছে কৃষ্ণকালী মাকে সাবান মাখাচ্ছে। অনেকবার এসছে মা, অনেক উপকারও পেয়েছে। আমার ইয়েতে কিছু করতে পারে না, সন্তানই করে দিয়েছে। আমি জানি আমার সন্তান একবার যদি মুখে বলে বাবাটা করতো, এই বাবাই করে দিয়ে গেছিল। আমি জানি ছেলে অনেক বসে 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 সারাক্ষণ করে দিয়েছে।
আমার ছেলে। ভক্তগণ যাদের হয়েছে নামবেন।
ভক্তরা বুঝে গেছেন যে আমি না মালা পরলে কৃষ্ণকালী মা মালা পরে না। কে কে দূর থেকে এসেছিস? কত দূর থেকে এসেছিস?
আমি অনেক দূর থেকে বারুইপুর থেকে।
দীঘা। তুই বাবা? আর কে বললো কোথা থেকে এসেছে বলো?
ভিডিও কেউ করবে না, আমি আর বলতে পারবো না। মা বারুইপুর থেকে এসেছি।
আমি দিল্লি থেকে এসেছি।
দীঘা থেকে?
দিল্লির থেকে।
ও, এই মা দিল্লি থেকে এসেছে।
আমি তো কতবার ফোন করেছি, আমার ফোনটা ধরোনি তুমি।
কি করবো মা, তুই দেখ কি অবস্থা। দুটো সময় সুবিধে মা।
আমি দিল্লি থেকে এসেছি।
কুচবিহার থেকে। মা তুই দিল্লি থেকে একা এসেছিস?
না, আমার স্বামী এসেছে।
কিসে করে আসলি?
ট্রেনে করে এসেছি।
ট্রেনে করে।
দুদিন ধরে ট্রেনে বসে থেকে এসেছি।
কে বললো ভোরবেলা থেকে শুয়ে আছে, রাত থেকে কে?
আমি মা রাত 1টা থেকে এখানে বসে আছি, মানে শুয়েছিলাম এখানে।
কেন?
মা অনেক দূর থেকে এসেছি মা।
কোথা থেকে?
আমি বারুইপুর থেকে এসেছি, সোনারপুর বারুইপুর।
মেয়েকে নিয়ে?
মেয়েকে নিয়ে।
কেন? যদি কোনো আমি ভক্তদের বলে দিই, ওই ঢাক বাবা কই রে?
নিচে আছে।
ঢাক বাবাকে ডাক একবার। বল ঢাক, 500 টাকাও লাগবে না, 200 টাকা।
তোমরা ঢাক মা স্মরণ করবে, তাহলে ঢাক বাবাকে করতে হবে, ঢাক মা স্মরণ করবে, মায়ের স্মরণ করে মাকে বলবে, মা ব্যবস্থা করবে।
মায়ের মন্দিরে সেই ভক্ত যে টাকাটা হোটেলে দিচ্ছিল সে টাকা যেন মায়ের মন্দিরে মুক্ত হস্তে দান করে, মায়ের এটা দায়িত্ব নিয়েছে, ঠিক আছে? কেউ কোথায় বিপদে পড়লে একবার অন্তত দরজাটা ঠক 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 করবেন।
আমি রাত্রেবেলা মা দেখেছিলাম, মা একটু মেয়ের গায়ে জ্বর।
মা একটা মা এই ধরনের একটা ভিডিও করে দিও মা, তাহলে এইটা তাহলে সবাই সব ভক্তরা পাবে। আমরা একটু যেতে, হ্যাঁ ব্যাস।
ভিডিও করে নি
জয় কি দিল্লি থেকে এসে
হ্যাঁ হ্যাঁ বলো একটু ছেড়ে দিতে এখন, তাতে তোমরা যত কথা বলবে দেরি হবে, পেছনে অনেক ভক্ত আছে, অশান্তি শুরু করে দিয়েছে, আমাকে তৈরি করতে খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তোমার মাকে তৈরি করতে হবে, মাকে
থাক বাপ, বসতে হবে না, বসতে হবে না, বসতে হবে না।
বলছি ঠিক আছে, মাকে বলেছি ওখানে ছেড়ে দেবেন, আমি ওপরে আছি।
মায়ের কাছে যখন এসেছিস মায়ের রক্ষা করবে। মা তুই পাটা ছাড়, পুজো করি মাকে।
মাকে মাকে ছাড়ো, মাকে ছাড়ো।
না, ওকে প্রণাম করতে হবে, ওকে প্রণাম করতে হবে।
মা এই যে আমার দিদি এসছে, আমার মেয়ে আসছে। হ্যাঁ,
জয় কৃষ্ণ কালী মায়ের কি বলছেন?